রোস্ট ভাজা হচ্ছে
দুটার নামে ওটাই গেলে এটাই দিবেন, এটাই গেলে।
বিয়ে বাড়ির জন্য। টোটাল কত পিস রোস্ট আছে রমজান ভাই?
350 পিস।
350 মানুষের আয়োজন করা হয়েছে, 350 পিস রোস্ট আছে। একে একে সবগুলা ভাজা হবে গরম তেলে। দেখে তো খাইতেই মন চাইতেছে, কিন্তু এখন চাইলেও দিব না, চাইলেও দিব না। সমস্ত কিছু চাখার জন্য আমাকে বড় আপা আছে। লবণ কেমন হয়েছে না হয়েছে বড় আপা চাখবো।
না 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 না।
এই যে খিচুড়ি চাইকে লবণ কি পরিমাণ আছে না আছে সব জানাই দিল। পর্যাপ্ত রোস্ট মজুদ আছে।
নামান, অর্ডার নামান, অর্ডার নামান।
খিচুড়ি কি এটা হয়ে গেছে না?
দুটাই
দুইটাই হয়ে গেছে। একটু পরে খাওয়া দাওয়ার কর্মযোগ্য শুরু হবে।
নামাই বই দেয়।
গাতাটার মধ্যে বহান।
সকালবেলা ধোয়া ওঠা খিচুড়ি উইথ
আপনি
জোয়ান মাসে দেখে না আমার বিয়ে এলো, মানুষ আমার যে দাঁড়ায় জোয়ান মাসে
গরুর কলিজা ফেফড়া।
হ্যাঁ, অহংকার জোয়ান মানুষ, অহংকার জোয়ান মানুষ আর বুড়া মানুষ অনেক ব্যস্ত।
কম হ্যাঁ, এই যে জোয়ান মাসে আমার যে বাইরে খারে রয়েছে, চোখে দেখে না, দুইটা মেয়ে খারে রয়েছে। কত দি হ্যাঁ, বিয়ার বলে এক আছে, ওই যে আমার চাচা করেছে। এই জোয়া জানে যে আমার যে বাইরের আছে, এগুলো কি করে? আর এদিকে সামান
একটু কম উঠায়, একটু কম বইরা উঠাও।
সিলেট মান বলে কাকা। এই শিবা, আরে না, পুরো দাঁড়া আমার পুরো দাঁড়া।
না, জল তো জব দিন না।
দিশে বললে না কাকা একবারে দাদা
না
ওখানে ছোট করে দিব না, বড়।
এগুলো আমার মনে হয় ছোট হয়েছিল, রান্না করলে ফুলে জায়গা ফেফড়া। মাইটা কিন্তু বাসে নাই।
মাইটা আছে, মাইটা বাসুনি। ওটা তো এর মধ্যে না,
দিশাই না তার দিতে বাইরে মানে কাকা, এই যে আমার জান ভাই তো
মামু,
এই যে জান ভাই, এই যে এই যে এই যে
আমি আজকে চাচার পুরো রান্নার ভিডিওটা করুম।
একটা খোলা দেখাই দেন আমার আপাতত, তারপরে আমি
কি হইতে পারতো
আরো বেশি করে ছাড়ুন।
রাখ রাখ, এই যে পাশে রাখ।
জায়গাটা ভালো না,
ওই খেরের বালা আসল তো
পাকের জায়গাটা পরিষ্কার জায়গা।
হয়ে গেছে নাকি চাচা রমজান ভাই?
এটা হয়ে গেছে।
এই যে রোস্ট নামানো হচ্ছে, এই যে একদম ফ্রেশ ভাজা। এগুলো কি কোনো মশলা মিক্স করে ভাজতেছেন নাকি এমনি
ডিম মিক্স করে
ডিম মিক্স করছে।
ডিম মিক্স করে ভাজা হচ্ছে? এরপরে তো এগুলো আবার
আবার মশলা দিয়ে গড়াইতে হবে।
গড়াইতে হবে। আচ্ছা, ইয়ে মেরাজ শহর একটু। হ্যাঁ, সুন্দর একটা স্মেল আসছে।
বাটি না আমি।